আপু। বললে মাথাটা আপ করে ভাইয়ের দিকে তাকাবো।
চানের রূপ দেখিয়া জন্মের গেল।
সোহেল তাজ ওরফে বডি সোহেলের ৭ নম্বর বিয়ে নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। বাসরঘর কিংবা পার্ক সব জায়গাতেই তিনি ভিডিও করছেন, সেসব ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতেও। শহীদ তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ, তাকে আবার কেউ কেউ বডি সোহেল বলেও ডাকেন, কিন্তু কেন ডাকেন সেটি আবার অন্য বিষয়। তবে সম্প্রতি তিনি বিয়ে করেছেন। এই বিয়ের আংটি পরানো থেকে শুরু করে সমালোচনা এখনও থামছেই না। তাদের বাগদান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনার চর্চা। বলা হচ্ছে ৫৫ বছর বয়সী সোহেল তাজ ৭টি বিয়ে করেছেন। মূলত বিষয়টি নিয়ে চর্চা শুরু হয় গত ২৯ ডিসেম্বর থেকে। সেদিন সোহেল তাজ তার ইন্সপায়ার ফিটনেস সেন্টারে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে হাঁটু গেড়ে বসে তার নববধূ শাহনাজ পারভিন শিমুর হাতে আংটি পরিয়ে বাগদান সম্পন্ন করেছিলেন। তার ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর তখনই তা ভাইরাল হয়ে যায়। এরপর থেকে অনেকেই বলতে শুরু করেন এটি সোহেল তাজের সপ্তম বিয়ে। এ নিয়ে ২রা জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সোহেল তাজ একটি পোস্টও করেন। সেখানে তিনি বলেন, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে, তবে এ নিয়ে আমি কিছুই বলবো না। তবে ৭টি বিয়ে করেছেন কিনা তা সরাসরি নাকচ করেননি সোহেল তাজ। এদিকে বিয়ের পর বাসর ঘরে নববধূর সাথের ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এ নিয়ে অনেকে করছেন হাসাহাসি। এখন দেখার পালা সোহেল তাজ ও নববধূ শাহনাজ পারভিন শিমুর সংসার কেমন যায়। তবে অনেকেই তার পুরনো ছবি দিয়ে নানা রকম সমালোচনাও করতে ছাড়ছেন না। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। News desk, news plus.